রাতের অন্ধকারে তৃণমূলের ফেস্টুন ছেঁড়ায় রাজনৈতিক উত্তেজনা মন্তেশ্বরে। রাতের অন্ধকারে একুশে জুলাই এবং লোকসভা প্রার্থীর প্রচারের ফেস্টুন খুলে ফেলা ও ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠেছে মন্তেশ্বরে। ঘটনায় মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন কুসুমগ্রাম অঞ্চলের বালিজুরি গ্রামের বুথ সভাপতি নুরজামান শেখ। অভিযোগ, বালিজুরি গ্রামের মালিকপাড়ায় লোকসভা প্রার্থীর সমর্থনে যে ফেস্টুন দেওয়ালে লাগানো ছিল, তার পাশেই কয়েকদিন আগে একুশে জুলাই কলিকাতা ধর্মতলা সমাবেশে সমর্থনে একটি ফেস্টুন টাঙানো হয়েছিল। গতকালও ফেস্টুনগুলি সঠিকভাবেই ছিল বলে সেখানকার তৃণমূল কর্মীরা দেখেছিল, কিন্তু আজ সকালে গিয়ে দেখা যায় একুশে জুলাইয়ের সমর্থনের ফেস্টুনটি খুলে নেওয়া হয়েছে। পাশাপাশি লোকসভা প্রার্থীর সমর্থনে যে ফেস্টুনটি লাগানো ছিল, সেখানে সেই ফেস্টুনে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতির ছবি দেওয়া ছিল। সভাপতির মুখের অংশটি কেটে নেওয়া হয়েছে এবং ফেস্টুনটি ছিঁড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন বুথ সভাপতি ও তৃণমূল কংগ্রেসের কর্মীরা। অবিলম্বে ঘটনায় দোষীদের চিহ্নিত করে শাস্তির দাবি জানিয়েছেন ওই বুথ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা। অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পুলিশ প্রশাসন। বালিজুরি গ্রামে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি নুরজামান শেখ ও তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমাদের কি জানালেন দেখুন।
মনসা থানায়।
কি কারণ?
আমাদের যে একুশে জুলাই ফেস্টুন এবং আমাদের যে লোকসভার নির্বাচনে একটা ফেস্টুন টাঙানো ছিল, একুশে জুলাই ফেস্টুনটা দেখছি নাই, আর লোকসভার ফেস্টুনটা ওই আহমেদ ভাইয়ের একটা ছবি দেওয়া ছিল, সেই ছবিটা দেখছি কে বা কারা কেটে দিয়েছে।
ওই যে কবে দেখেছিলেন যে ভালো ছিল?
কালকে রাতেও আমাদের কর্মীরা দেখেছে, ওই পাড়ার যে কর্মীরা আছে দেখেছে, ভালো ছিল। সকালবেলা উঠে দেখছে সেই ফেস্টুনটার অংশটা কেটে দিয়েছে, মুখমণ্ডলটা।
মানে আম আহমদ হোসেনের
আহমেদ হোসেন শেখের যে ছবিটা আছে মুখমণ্ডলটা দেখছি কেটে দিয়েছে, কে বা কারা কেটে দিয়েছে।
আর একুশে জুলাইয়ের ফেস্টুনটা
অ্যাকচুয়ালি ফেস্টুনটা দেখছি নেই আর।
আর নাই তা এটা কখন দেখলেন?
না,
আজ সকালে?
আজ সকালে।
দিয়ে তারপর আপনারা কি ঘট কি করলেন?
আমাদের যে ব্লক নেতৃত্ব ঘরে জানালাম, আবার এখানে এসে আমাদের থানায় অভিযোগ করেছিলাম, এসে অভিযোগ করলাম একটা।
মানে কেউ কে দেখেছেন?
না না, আমরা কেউ দেখি নাই, তবে বিজেপি আজকে দুষ্কৃতীরাই এসব করতে পারে হ্যাঁ।
আপনাদের গ্রামে? কি অনুমান আপনারা এরাই করেছে?
ভোটের আগে এরা বলেছিল মারবো ধরবো কাটবো, দিলীপ ঘোষ জিতলে হুমকি দিয়েছিল।
হুমকি দিয়েছিল, তা সেই কারণে আপনারা অনুমান করছেন?
একদম।
কেউ নামে করেছেন?
হ্যাঁ,
কজনের নামে?
তিনজনের নামে।
তিনজনের নামে অভিযোগ করছেন, অনুমান ভিত্তিক করছেন, কেউ কেউ দেখেন নাই?
হুম, অনুমান ভিত্তিক। না।
তা আপনারা কি চাইছেন?
আর প্রশাসনের কাছে এসেছি, প্রশাসন যেটা সঠিক তদন্ত করুক,
তদ দিয়ে তার উপযুক্ত শাস্তি
উপযুক্ত শাস্তি হোক।
তা আপনারা কি পার্টি করেন?
আমরা তৃণমূল কংগ্রেস করি।
তা বিজেপি করতে পারে এইটা ভাবছেন নাকি?
একদম নিশ্চিত।
তা অভিযোগ করলেন তো?
অভিযোগ করেছি।
গ্রামে কোনো উত্তেজনা বা অশান্তি আছে?
গ্রামে উত্তেজনা প্রচুর ছিল, কিন্তু আমাদের পুলিশ টুলিশ গিয়ে একটু ঝামেলাটা রুখে দিয়েছে, নাহলে প্রচুর উত্তেজিত ছিল।
উত্তেজনা ছিল, এখন শান্ত?
হ্যাঁ, এখন মোটামুটি আপাতত শান্ত আছে।
তা ফেস্টুনটা কোথায়, যে ছেঁড়া অংশ?
সে, প্রশাসন ওটা নিয়ে এসেছে, পুলিশ এটা নিয়ে এসেছে, এই ওটা ওটা পাইনি।
আর একুশে জুলাই ফেস্টুনটা পান না? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে টোটন শেখ,
আপনি কি গ্রামের তৃণমূলের কিছু আছেন?
বুথ সভাপতি।
আপনি অভিযোগ করলেন?
হ্যাঁ,
বালিজুড়ি গ্রাম।
আপনাদের গ্রামে কি ঘটনা ঘটেছে?
ওই ফেস্টুন ছেঁড়া নিয়ে।
কি কি হয়েছে ফেস্টুন?
গত রাতেও আমাদের ফেস্টুন ছিল, মানে একুশে জুলাইয়ের যে আমাদের শহীদ দিবস তার একটা ফেস্টুন টাঙিয়েছি, আর আগে একটা ফেস্টুন ছিল,
আগে কিসের ফেস্টুন ছিল?
আগে ওই নির্বাচনী একটা ফেস্টুন ছিল লোকসভা।
দিয়ে
যে আজকে সকালে আমরা দেখছি সেই ফেস্টুনটার মধ্যে একটা মানে শহীদ দিবসের যে ফেস্টুনটা সেটা নেই, আর আগেকার যে ফেস্টুনটা আছে সেখানে আমাদের নেতা আহমেদ সাহেবের মুখমণ্ডলটা পুরোটা কেটে নিয়েছে এবং ছেঁড়া রয়েছে,
কিসের দিয়ে কেটেছে? কিসে কিসে করে কেটেছে মনে হচ্ছে?
মানে কোনো একটা কিছু দিয়ে কেটেছে, হ্যাঁ
হ্যাঁ, ছেঁড়া ছেঁড়া রয়েছে।
ছেঁড়া রয়েছে, মুখমণ্ডলটাই নেই।
তা তারপর আপনারা কি করলেন?
আমরা এখানে প্রশাসনকে জানাই,
দিয়ে
আমাদের নেতা
প্রশাসন এখান থেকে যায়, প্রশাসন গিয়ে ওটাকে মানে ফেস্টুনটাকে খুলে নিয়ে চলে আসে।
দিয়ে তা গ্রামে কোনো এ সম্পর্কে কারা করেছে বা কোনো কিছু জানতে পারছেন?
না না, কোনো কিছু জানতে পারিনি।
তাহলে
তবে আমার মনে হচ্ছে মানুষ মানে কিছু মানুষ আছে তো গ্রামে একটা সে বিশৃঙ্খলা লাগানোর, এরকম কিছু সমাজবিরোধী লোক তারা করার চেষ্টা করছে।
বিজেপি আছে,
কারা সমাজ, কাদের ভাবছেন? কোনো দলকে ভাবছেন?
হ্যাঁ, দল বলতে ধরুন বিরোধী দল, আমাদের বিরোধী দল বিজেপি,
বিরোধী বিরোধী
বিজেপিকে। তা আপনারা থানায় অভিযোগ করেছেন?
আমরা থানায় অভিযোগ করি।
কেউ নামে করেছেন?
না না
কেউ কে দেখেছেন?
না, কেউকে দেখিনি।
তা এই ঘটনাটা কখন ঘটেছে মনে হয়?
বলতে বলতে আমরা সকাল তো সাড়ে আটটার সময় দেখছি এই ঘটনাটা।
হ্যাঁ, রাতে আপনারা দেখেছেন?
হ্যাঁ, রাতে ঠিক ছিল, হ্যাঁ রাতে ঠিক ছিল
ঠিক আছে। তা তা এই ফেস্টুনে মানে ছবিতে মানে আহমদ হোসেনের ছবির উপর মানে মুখমণ্ডলটা কেটে নিয়েছে, তা কেউ কিছু দেখতেও পান নাই।
মুখমণ্ডলটা। হ্যাঁ, না কেউ কেউ দেখতে পায়নি।
এর আগে এরকম ঘটনা ঘটেছিল?
এর আগে ঘটেছিল, আগের বিধানসভায় ঘটনা ঘটেছিল এরকম
না,
বিধানসভা না লোকসভা?
বিধানসভায়।
বিধানসভা।
আমরা
এরকম পোস্টার ছেঁড়া।
হ্যাঁ, পোস্টার খুলে নিয়ে চলে যাওয়া এরকম করেছিল, ফ্ল্যাগ ফেলে দেওয়া।
হ্যাঁ পোস্টার ছিল।
তা গ্রামে কোনো উত্তেজনা আছে এই নিয়ে?
হ্যাঁ, একটু উত্তেজনা আছে আমার পাড়াতে এই নিয়ে একটু উত্তেজনা, যে এইসব অন্যায়গুলো করা তো ঠিক নয়, আমাদের নিজেদের মধ্যে একটা ঝামেলা লাগিয়ে দিতে চাইছে কেউ, এইগুলো একটা উত্তেজনা, কিন্তু আমরা সেগুলোকে দমিয়ে রেখেছি।
গ্রামে অশান্তি কোনো কিছু আছে?
না না,
এ তা আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এটা সঠিক তদন্তটা হোক, যে কে এরকম করছে, কয়েকদিন যে করা, যে আমাদের যে সমাজে আমরা একসঙ্গে বাস করছি, যে শান্তি শৃঙ্খলা বজায় আছে সেটাকে কে নষ্ট করতেছে সেটা তদন্ত হোক,
পুলিশ তদন্ত তদন্ত করে দোষীর শাস্তি চাইছেন?
প্রশাসন দিয়ে তদন্তটা হোক, শাস্তি চাইছি। হ্যাঁ,
দোষীদের শাস্তি চান। তা আপনারা কি করেন?
আমরা টিএমসি করি।
তৃণমূল করেন। কি নাম আপনার?
আমার নাম অসীম রায়, বাড়ি বালিজুড়ি,
বাড়ি? ঘটনা আপনাদের গ্রামেই ঘটেছে, আপনারাই পোস্টার টাঙিয়েছিলেন?
গ্রামে ঘটে যায়, আমরাই টেনশন।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।